একটি মহিলা বাঘের সামনে পড়ে যায় এবং বাঘ তাকে মেরে ফেলে। একজন শুনতে পাই, সেই দেখে ওই বাঘটিকে এবং খুব রেগে যায়। একটি জঙ্গলে এক বাঘ থাকত, আর ঠিক ওই জঙ্গলেই একটা সিংহ থাকত। ওই বাঘটি একদিন গ্রামে ঢুকে পড়ে। গ্রামের লোকজন বাঘকে দেখে ভয় পালাতে থাকে। ঠিক তখনই একটি মহিলা বাঘের সামনে পড়ে যায় এবং বাঘ তাকে মেরে ফেলে ওইখান থেকে পালিয়ে যায়। গ্রামে ওই কথাটা চারিদিকে ছড়িয়ে পড়ে, বাঘ একটি মহিলাকে মেরে ফেলেছে। এরপর থেকেই গ্রামের সবাই ভয়ে ভয়ে রাস্তাঘাটে চলাচল করতে থাকে। একদিন সেই সিংহটি গভীর বনের মধ্যে ঘুমাচ্ছিল। সে হঠাৎ বাঘের গর্জন শুনতে পায়। সেই দেখে ওই বাঘটিকে এবং খুব রেগে যায়। সে বাঘটির সাথে লড়াই না করে আবার তার জায়গায় গিয়ে বসে পড়ে। সে শুধু সময়ের অপেক্ষা করতে থাকে।